সম্মানিত দর্শক, কামিজের হাতা কিভাবে সেট করবেন বা কিভাবে জয়েন দিবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এইভাবে হচ্ছে মিলিয়ে নিয়ে এখানে হচ্ছে ফিটিংয়ের সেলাইটি দেওয়ার আগে এখানে চিহ্নটা দিয়ে নেবেন। তো এখানে হচ্ছে হাতার মুহুরি বা মুখটাতে হচ্ছে কি পরিমাণ সেলাই দিতে দিতে যাচ্ছেন সেটা হচ্ছে অবশ্যই আপনাদের এখানে দিয়ে নিতে হবে। আমি এখানে হ্যাম সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রথমে চিকন করে একটা ভাঙা দিয়ে সেলাইটা দিয়ে নিলাম, এরপর হচ্ছে ডাবল ভাঙা দিয়ে সেলাইটি করে নিব। এটাকে বলা হচ্ছে হ্যাম সেলাই। আর এখানে যে হাতাটি আমি জয়েন করবো এটা হচ্ছে মূলত এক ঢালা প্লাজো হাতা বা মাইক হাতা। তো এইভাবে প্রথম অবস্থায় আপনাদের এই সেলাইটি করে নিতে হবে, একটু ভালোভাবে খেয়াল করবেন। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে দেখুন আমার কিন্তু সেলাই দেওয়া কমপ্লিট। এরপর এখানে ফিটিংয়ের সেলাইটি আমি দিয়ে নেব, যেহেতু যে চিহ্নটা দিয়েছি ওই চিহ্ন অনুযায়ী জাস্ট আমাকে ফিটিংয়ের সেলাইটি করে নিতে হবে। আর এখানে অবশ্যই আমাদের হচ্ছে রাউন্ড করে নিতে হবে। দেখুন নিচের দিকে কিন্তু অনেকটাই লুজ রয়েছে, প্রায় সাড়ে সাত ইঞ্চি মতো। এখানে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এক্সট্রা যে সুতোগুলো থাকবে ওগুলো সুন্দরভাবে হচ্ছে কাটিং করে নিতে হবে। এখানে হচ্ছে ছোটো করে কয়েকটি কাট বসিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে কোনো প্রকার ঘুষ ধরবে না হাতাটিতে সোজা করার পর। তো এখানে দেখুন আমি সুন্দরভাবে হচ্ছে হাতাটি লেবেল করে নিয়ে নিলাম। এটা হচ্ছে, এটাকে আমরা বলে থাকি এক ঢালা প্লাজো হাতা বা মাইক হাতা। তো এখানে দেখুন আমার হাতাটি কিন্তু সেলাই করা কমপ্লিট। এরপর বডির পার্টটা এখানে রাখবেন, সোজা পাশে অবশ্যই দুইটা পার্ট রেখে এখানে হচ্ছে চিহ্ন এবং শোল্ডারের জয়েন্ট দুইটা পার্ট এখানে ধরে আমাদের এখানে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা অবশ্যই কীভাবে দিবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখুন আমি এখানে প্রথমে একটু সেলাইটি করে নিচ্ছি, এরপর এখানে বডির পার্টের যে জয়েন্টটা আছে এবং সেই সাথে হাতার যে জয়েন্টটা আমরা করলাম এই দুইটা জয়েন্ট হচ্ছে মিলিয়ে ধরে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এখানে যে কোনো একটা পার্ট যদি ছোটো বড় হয় তাহলে সেটাকে অবশ্যই টান দিয়ে বা লুজ দিয়ে হচ্ছে আপনাকে সেলাইটি সঠিক করে নিতে হবে। আর এখানে অনেক সময় দেখা যায় ঘুষ ধরে, তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, যেখান থেকে সেলাই স্টার্ট করেছিলেন ওই আপনার বডির পার্ট এবং আর্মহোলের পার্টটা, হাতার আর্মহোলের পার্টটা মিলিয়ে ধরে আপনারা অবশ্যই ওই প্রথম সেলাই থেকে শুরু করে আপনারা কাপড়টা মিলে নেবেন। দেখবেন কোনো প্রকার যদি ছোটো বড় হয় তাহলে সেটাকে জাস্ট আপনারা জাস্ট একটু টান দিয়ে বা লুজ দিয়ে হচ্ছে সেলাইটি মিলিয়ে নেবেন, তাহলেই দেখবেন কোনো প্রকার ঘুষ ধরবে না। তো এখানে দেখুন আমি যদি হাতাটা এখন সোজা করি তাহলে এই বিষয়টি ক্লিয়ার হবেন। দেখুন আমার কিন্তু একদম পারফেক্টভাবে ফিনিশিংভাবে কিন্তু হাতাটি আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দিলাম।